এখানে এখানে এ কইতাছে, এ কালকে আমার কাছে একটা ট্রফি নিছে, নিয়ে কইতাছে দেশ বেলে একটা সাপ আইছে, সাপের নাম কি? কি সাপ?
রাসেল ভাই বাই বাই সাহেব।
রাসেল ভাই ভাই সাপ। ঠিক আছে, ওই যে আমি পরে আলাপ করতেছি, যা এখন যা। এইরকম এ কিন্তু পাগল না, কিন্তু আপনারা এরা নিয়ে গেছে, নিয়ে কয় এসিলেন ভবন লাগবো দুইটা, ওই আপনাদের জন্য আবার ওই গেলাম গিয়া এসিলেন ভবনের ডিপিপি হইছে, এটার জন্য বললাম যে একটা এরা আবার কত শতক জায়গা চায়, এটা একটু বলে দিবেন যে জায়গা রিকোয়ারমেন্টটা যেন ঠিক থাকে। এইগুলো আমরা করতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে বেঁচে থাকতে পারি আর সুস্থভাবে আপনাদের জন্য কিছু কাজ করতে পারি। আমি জানি যে মানুষ থাকে পাঁচ হাজার আর বরাদ্দ হয় পাঁচশো লোকের লাগে, বাদ যায় সাড়ে চার হাজার মানুষ, কারণ দেশে তো জনসংখ্যা বেশি। তারপরে আমি বলবো বাচ্চাদেরকে পড়াশোনা করার, বাচ্চাদেরকে ট্রেনিং এর ব্যবস্থা আমি একটার পর একটা করতেছি। সেলাই মেশিন আইতেছে, কিছু কিছু সেলাই মেশিন বন্টনের ব্যবস্থা করব। চা বাগানে সবাই আমরা রেইনকোটের ব্যবস্থা করতেছি। আমরা গ্রামে গ্রামে ফুটবলের ব্যবস্থা করে পাঠাইতেছি, আপনারা খবর নিয়ে দেখুন সব জায়গায়। আর গত চল্লিশ বছরও টিয়ার কাবিকার কাবিটা দিয়া এত কাজ হয় নাই যত কাজ এই পাঁচ মাসে চুনারঘাট মাধবপুরের মাটিতে হয়েছে, আপনারা খবর নিয়ে দেখেন। এইখানে আজকে উপস্থিত আছে আমাদের ছাত্রলীগের নেতৃবৃন্দ, নতুন নতুন কমিটির এই সভাপতি, সাধারণ সম্পাদক, সাবেক আহ্বায়ক সুহেল আরমান, আমাদের সোহাগ পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, এই আমাদের এই যারা আছে এখানে কাজল, আমাদের সোহাগ ভাই দশ নম্বর ইউনিয়ন, এবং আশিক, সে হলো আমাদের এই সাবেক কলেজের সভাপতি না, বর্তমান কমিটির কি সভাপতি, সহসভাপতি সাদেক, নিজাম চৌধুরী, এখানে যারা আছে তারা সবাই নামে নেতা আর কাজে হইল গিয়া কামলা। কারণ আমার সেরা দেখে বুঝুন না, এটা কামলা ড্রেস, কিন্তু যেসা সময় আট বললে লাউন যায়, বললে নেমে যাওয়ান যায়। আল্লাহ বা পাঞ্জাবি করলে বললাই পারলাম না। হ্যাঁ, তুই কি মাতস? আচ্ছা এখানে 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 তুই যে কালকে আমারে কইলে এখানে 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 সামনে এমনি এখানে এখানে এ কইতাছে, এ কালকে আমার কাছে একটা ট্রফি নিছে, নিয়া কইতাছে দেশ বেলে একটা সাপ আইছে, সাপের নাম কি? কি সাপ?
রাসেল ভাই বাই বাই সাহেব।
রাসেল ভাই ভাই সাপ। ঠিক আছে, ওই যে আমি পরে আলাপ করতেছি, যা এখন যা। এইরকম এ কিন্তু পাগল না, কিন্তু আপনারা এরা আইনা দেখাইলাম কেড়ে জানেননি? এ হইল গিয়া তার বাপের কিছু সহজ সরল টাইপের ছেলে। এখন এর চিকিৎসাটা করাইতো কেটায়, এর বাবা আমার দ্বারা আয় আইয়া কইতাছে, বাবা ছোটবেলার থেকেই তো আমি কোনো চিকিৎসা করাইতাম পারছি না। এ কিন্তু পাগলও না, কিন্তু যদি চিকিৎসা করাইতে পারতাম ঠিক মতো, এর ভাবে করাইতে পারতো, তা আজকে ছেলেটা এইভাবে বানে বানে ঘুরলো না। আমরা এইসব ছেলেদেরকে আমি মনে করি নেতা হিসাবে যে আমরা পারছি না, এটাও আমরা ব্যর্থতা। আমার গোলাবাইয়ের লেগে যে চিকিৎসা দিতাম পারছি, এর লেগে আমি দিতাম পারছি না। এর লেগে এ কিছু আধা পাগলামি করলো, আমি কই আইও তুই এমপির সাথে কোনো অসুবিধা নাই। যে এলাকার এমপি পারে না পাগল ঠিক করতো, এই এলাকার সাথে তো এমপির সাথে পাগলই থাকতো, নাইলে খেলা থাকতো। আমি অত বড় কোনো এমপি হইছি না যে আমার দ্বারা পাগল হইতে পারতো না। পাগল হয়ে গেলে যা আছে, আরে এই দেশে তো কতটা, এটা আর ডিপে গেলাম না, এটা বাকিটা আমি অন্যখানে সার মনে। এখন আপনারা আইসেন অনেকক্ষণ ধরে কষ্ট করছেন, মাল খান দেখা দেখা কোনো ধরনের দুই নম্বরই হইতো না, দেখা দেখা গন্যা গন্যা জেতা জেতা পাইবা সব এটার মধ্যে থাকবো। হিসাব কিতা থাকবো এই মালের ভিতরে, আমার একটু হিসাব দিন। যে বস্তাটা পাইবা, বস্তার মধ্যে কিতা থাকবো কোন? তুমি আগেই পাঁচ কেজি ওরাই দিছিলাম। হ্যাঁ হ্যাঁ দেখছেন আপনি পাঁচ কেজি তো ওরাই দিছিল আগে। মনে হয় এই বস্তাটার মধ্যে থাকবো হইল গিয়া দশ কেজি, পাঁচ কেজি দুই প্যাকেট, দুইটা প্যাকেট থাকবো পাঁচ কেজি পাঁচ কেজি করে চাউল। এরপরে থাকবো এক কেজি, এটা কিতা দেশি মসুর ডাল এক কেজি, তারপর আয়োডিন যুক্ত লবণ এক কেজি, চিনিও আছে এক কেজি, এরপরে সয়াবিন তেল এক লিটার, আর মরিচের গুঁড়া একশো গ্রাম, হলুদের গুঁড়া দুইশো গ্রাম, ধনিয়ার গুঁড়া একশো গ্রাম, চোদ্দ কেজি চল্লিশ গ্রাম ওইটুকু ওজনটা। এর মধ্যে যদি একশো গ্রাম ওজন কম হয় আর মাল কিছু কম মিলে, আমার দ্বারা লইয়া আইবা মিনিমাম এক দুইজনের চাকরি যাইব।
বুঝাই লাগছে নি? আমি কইছি যে আমি নিজেও খাই না দুই নম্বরে, আর খেরে খাইতে দিতাম না, কইছি নি না? আপনারা কইন আমি রমিতাম যে পয়সা আমি খাই না, আমার লোকেরা খাইলে আমি জানি না, এটা হইতো নি? আমি যতদিন আছি এটা হইতো না। তাইলে আপনারা দোয়া করবানি শেখ হাসিনার লাগি, আমরা লাগে দোয়া করবানি, আমরা তো হামলা করবানি, চেয়ারম্যান আমাদের লাগে করবানি, সবার লাগে করেন। আমরা কিন্তু দুই নম্বর লোক না, বহুত চেষ্টা করতেছি, বুঝছেন নি? ভালো থাকবা, thank you, Joy Bangla, Joy Bangabandhu.